তারা এনসিপি কে ভোট দিবে, তারা তাদের মায়ের সাথে জিনা করবে। আমার নোয়াখালী জেলা, যে জেলা আমার জন্ম, হোক সেটা জামাত, হোক সেটা এনসিপি, হোক সেটা বিএনপি, আমি তাগো মায়ের
মাশাল্লাহ, মাশাল্লাহ। আঙ্গো নোয়াখালীর পোলাপাইন খুব সুন্দর ভদ্র ভাষা বা কথাবার্তা বলতে পারে। আঙ্গো নোয়াখালীর পোলাপাইন এতটা শিক্ষা অর্জন করছে যে আজ নোয়াখালীকে বাংলাদেশের গণ্ডি পার করে বিশ্বের দরবারে তুলে ধরেছে। খুব সুন্দর আচার আচরণ, ভাষা, সুশিক্ষা শিক্ষিত হয়েছে। আমি বলি ভাই, তোমাকে যে মা বাপ জন্ম দিয়েছে তারা অনেক ভালো এবং অনেক ভদ্র, তোমাকে অনেক সুন্দর শিক্ষা দিয়ে জন্ম দিয়েছে। আর তোমাদের আশেপাশে যে মানুষগুলা থাকে ওদের কোনো গার্ডিয়ান নাই, ওরা দেখে না এই ছেলেটার কথাবার্তাগুলা? একটু চিন্তা করো। আমি কিছু বললে আমাকে গালিগালাজ করো। তোমরা যারা গালিগালাজ করো, তোমরা যারা গালিগালাজ করবে এই ভিডিওতে, আমি মনে করি তোমাদের জন্মের ঠিক নাই। তোমাদের জন্মের ঠিক নাই, এই জন্য তোমরা গালিগালাজ করো। যে গালিগালাজ করবি, আমি মনে করি তোর জন্মের ঠিক নাই, আবার গালিগালাজ কর। তুই জারজ সন্তান হইবি যদি গালিগালাজ করস। আমি ওই ছেলেটার কথাগুলো তুলে ধরেছি। আজ তোদের মতো সন্তানের জন্য বাংলাদেশের নাম গ্রাম সব পুষতেছে মানুষের দরবারে, মানুষ ঘৃণা করতেছে, ছি ছি করতেছে তোদের আচার ব্যবহারের কারণে। আমি ওই সত্য কথাগুলো তুলে ধরলে আমাকে গালিগালাজ করস। আর আমি বিএনপি, জামাত, শিবির, এনসিপি তোমাদের উদ্দেশ্যে বলি, খুব সুন্দর ব্যবহার করেছে তোমাদেরকে। আর যারা নোয়াখালীর সন্তানেরা ওই দলগুলোকে ভোট দিবা, তোমরা কিন্তু মায়ের সাথে জিনা করো। এটা আমার কথা না, ওই সন্তানের, ওই ছেলের কথা, আমাদের সুশিক্ষিত সন্তানের কথা। যে ছেলে বাংলাদেশকে ছেড়ে দিয়ে বিশ্বের দরবারে নোয়াখালীকে তুলে ধরেছে, এতটা শিক্ষা শিক্ষিত হয়েছে, খুব ভালো। আমাদের আচার আচরণ এতটা ভালো, এতটা ভালো, যা বলার বাইরে। খুশি হলাম তোমাদের কথা শুনে।